আসসালামু আলাইকুম। এই যে আমরা টিএম ইলেকট্রনিক্স থেকে আপনাদের বাসা বাড়িতে যে সৌর বিদ্যুৎ লাগানো থাকে বা সোলার প্যানেল, তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোলার প্যানেল। তো এই ধরনের যদি সোলার প্যানেল বা সৌর বিদ্যুৎ আপনার বাসা বাড়িতে লাগানো থাকে, যদি আউটপুট লাইন ভালো পাচ্ছেন না বা ব্যাটারিতে চার্জ হচ্ছে না বা ব্যাটারি আপনাদের এক মাস দুই মাস পর পর আপনাদের যে আশেপাশে যে ব্যাটারি চার্জিং করে কারেন্ট থেকে, সে চার্জিং করাইতে নিয়ে যেতে হয়। যদি এই কন্ট্রোলারটি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদের ব্যাটারি আর কখনোই আপনাদের সোলার প্যানেল থেকে খুলে নিয়ে যেয়ে কারেন্টে চার্জ দিয়ে নিয়ে আসতে হবে না। এই সোলার চার্জ কন্ট্রোলারটি অত্যাধুনিক এবং এটা কিন্তু আধুনিক যুগের কিন্তু একদম নতুন ছোঁয়া। তো এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সংযুক্ত এবং এটাতে কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখতে পারবেন, সোলার থেকে চার্জ নামতেছে কিনা বা সোলারের তার ভালো আছে কিনা এটা দেখতে পারবেন, কারণ তার ভালো থাকলে ভোল্টেজটা আসবে। এবং আউটপুট লাইনটা ব্যাটারি থেকে চালু আছে কিনা বন্ধ আছে এটা দেখতে পারবেন। এবং সোলার থেকে কত ওয়াট, কত অ্যাম্পিয়ার আসতেছে এবং কত ওয়াট আসতেছে এটা দেখতে পারবেন। এবং আপনাদের সোলার থেকে আউটপুট ভোল্টেজ হয়ে ব্যাটারিকে চার্জ করতেছে এবং চার্জ থেকে ব্যাটারি থেকে আবার আউটপুট লাইনে কত অ্যাম্পিয়ার এবং কত ভোল্ট আউটপুট যাচ্ছে এটা দেখাবে। এবং এটা কিন্তু চাইলে আপনাদের মন মতো করে আপনাদের যে অ্যাম্পিয়ার ভোল্টেজ এটা এটা সেট আপ করে নিতে পারবেন। সেট আপ করার ফলে আপনারা কিন্তু আউটপুট লাইনটা কিন্তু এক থেকে ছত্রিশ ভোল্ট পর্যন্ত আপনারা আউটপুট পাবেন। সাথে মোবাইল ফোন চার্জিং করার জন্য দুইটি ইউএসবি পোর্ট পাচ্ছেন। সাথে এটা কিন্তু তিনটা টার্মিনাল আছে, তিন দোকানে ছয়টা। তো battery connection, output line connection এবং সোলার ইনপুট কানেকশন।